এগুলো চাইছেন কত করে?
একটা দেড়শো,
দেড়শো টাকা তো চাওয়া দাম, বিক্রি দাম কেমন?
বেচে দেড়শো।
বিক্রি দাম দেড়শো। বারোশো টাকা হাঁস আজকের এই দোল্লাই নবাবপুর হাট থেকে নিয়ে যাচ্ছে। মানে এটা টেকসই, এটা আর এফ এল এর মতো টেকসই এবং মজবুত।
এটা হ্যাঁ, মজবুত।
আচ্ছা, এটা দুইশো টাকা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার দোল্লাই হাঁস মুরগির হাটে। আজকে আপনাদেরকে এই হাট থেকে হাঁস মুরগি, হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা দাম দর সহ বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আশা করব এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কে কোথা থেকে দেখতেছেন ভালো লাগলে শেয়ার করে আমাদের সাথে থাকবেন। বাজারে প্রচুর পরিমাণে হাঁসের বাচ্চা এবং হাঁস দেখা যাচ্ছে। আমরা কথা বলবো ব্যবসায়ী ভাইদের সাথে এবং গৃহস্থ ভাইদের সাথে। অনেকগুলো রাজহাঁসও আছে এখানে। ভাই কেমন আছেন?
জি ভালো।
আপনার নাম?
মঞ্জিল।
মঞ্জিল ভাই, বাসা কোথায়?
জলম।
জলম। হাঁসের ব্যবসা করেন?
জি।
এগুলো কোন জায়গা থেকে কিনে আনেন ভাই?
এটা আইসি সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে।
জি।
ভাই রাজহাঁসগুলো কি সব কি পুরুষ না মহিলাও আছে এখানে?
মহিলা আছে, পুরুষ আছে।
এগুলো জোড়া কত করে বিক্রি করেন?
জোড়া সাড়ে তিন হাজার, চার হাজার, তিন হাজার।
এটা এটা তো সাওয়া দাম ভাই, বেচেন কত করে?
না না, বিক্রি চাই।
বিক্রি দাম।
হ্যাঁ, চাইতে সাড়ে চার হাজার, পাঁচ হাজার।
জোড়ার ওজন আছে কেমন ভাই?
জোড়া সাড়ে তিন, ছয় কেজি, সাত কেজি মিলে।
দুইটা দুটো ছয় থেকে সাত কেজি।
হ্যাঁ, হুম,
আচ্ছা, কেমন ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ভালো।
ভালোই যাচ্ছে। আপনাকে ধন্যবাদ ভাই মঞ্জিল ভাই, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
দর্শক আমরা দেখবো কিছু হাঁসের দাম জানাবো আজকের এই দোল্লাই নবাবপুর হাট থেকে। কি অবস্থা ভাই?
ভালো ভাই।
ভালো আছেন? কি হাঁস নিয়ে বসে আছেন?
এটি ফেতি হাঁস, দেশি হাঁস।
মানে দেশি হাঁস। এগুলো জোড়া কত ভাই?
জোড়া বেশি তেরোশো, চোদ্দশো।
একটা হাতে নেন তো। এগুলো কি এখানে পুরুষ না মহিলা? এগুলো সব পুরুষ।
পুরুষ।
এই জোড়ার ওজন আছে কেমন?
তিন কেজি, দুই কেজি আটশো।
এই জোড়া যদি কেউ নিতে চায় কত রাখবেন?
চোদ্দশো, সাতশো করে।
চোদ্দশো, সাতশো করে। সাতশো করে। ভাই হাঁসের মাংস কেজি কত পড়ে?
কেজি পাঁচশো টাকা পড়বো আর কি।
পাঁচশো টাকা পড়বে। ঠিক আছে ভাইজান, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। এই তো এদিকে কি হচ্ছে? হাঁসে কি দাম দর হচ্ছে নাকি আঙ্কেল?
না না, কিনা
এগুলো কার? এদিকে আসেন, কত দিয়ে কিনছেন?
বারোশো টাকা
এই খাজনা আমার দিয়ে যান। বারোশো টাকা হাঁস আজকের এই দোল্লাই নবাবপুর হাট থেকে নিয়ে যাচ্ছে। ওজন ওজন কেমন আছে?
কেজি, দুই কেজি আড়াই কেজি।
কি বলে? কেজি কত করে বিক্রি করবেন?
কেজি বেচছি আমরা চারশো, সাড়ে চারশো।
তো এখানে দুই কেজি আটশো টাকা নিয়ে যান আমার থেকে।
আচ্ছা, না
দিবেন না? কেন দিবেন না কেন?
কিনা লইছি আমরা, বেচছি এমনি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা দেখবো আজকের এই দোল্লাই নবাবপুর হাট থেকে আপনাদেরকে বেশ সুন্দর সুন্দর হাঁস মুরগি আছে, হাঁস মুরগিগুলোর দাম তো জানাবো। এদিকে দেশি মুরগি হতে চীনা হাঁস সবকিছু আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ভালো আছেন। এটা কি আপনার হাসা না হাসি?
হাসা।
হাসা মানে আপনার পুরুষ?
পুরুষ।
পুরুষ। এটার ওজন কেমন আছে?
তিন কেজি।
তিন কেজি। এটা চাইছেন কত?
এটা চাইছি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। তিন কেজি হাঁসের দাম দুই হাজার টাকা চাওয়া দাম।
হুম, আঠারোশো টাকা।
কত বলছে বাজারে? আঠারোশো বলছে। দিবেন না?
না
ছশো টাকা কেজি বলছে, তা দেওয়া যায় না?
না না, বেচে দুই হাজার।
বেচা কত এটা?
জি,
বেচা দুই হাজার।
বেচা দুই হাজার। মাশাল্লাহ। এই জোড়া কি আপনার?
আমার
এখানে কি পুরুষ মহিলা আছে?
পুরুষ মহিলা আছে,
পুরুষ মহিলা। কোনটা পুরুষ এখানে?
এটা মহিলা, এটা পুরুষ।
এটা মহিলা, এটা পুরুষ। ডিম দিবে?
ডিম দিবি।
বয়স কত হয়েছে এখন?
এটা বয়স এক বছর হয়ে গেছে।
এক বছর হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, জোড়াটা চাইছেন কত?
জোড়া চাইছি পাঁচ হাজার,
পাঁচ হাজার। বরাবর পাঁচ।
বরাবর পাঁচ।
কত বলছে বাজারে?
বাজার তিন হাজার টাকা।
তিন হাজার বলছে। দিবেন না?
না,
কত বেচা কত?
বেচা একদম পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো। কোন জায়গা থেকে আনছেন এগুলা?
এটা চান্দিনাতে।
চান্দিনা। আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দেখবো আমরা আজকের দোল্লাই নবাবপুর বাজার থেকে আপনাদেরকে দেশি মুরগি, হাঁস, চীনা হাঁস, রাজহাঁস সবকিছুর দাম তো জানাবো। মোটামুটি বাজারে এইমাত্র হাঁস মুরগিগুলো আসা শুরু হয়েছে। ব্যাপারী, গৃহস্থ, খামারি সবাই নিয়ে আসছে। এখানে কিছু আপনার আহ পাহাড়ি মুরগি নাকি এগুলা?
এই আর কি।
পাকিস্তানি সবগুলো মোরগ।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই চারটা চাইছেন কত?
সাইকেল দিলাম আড়াই হাজার।
আড়াই হাজার টাকা। কত বলছে বাজারে?
বাজারে বলে দাও বারোশো তেরোশো।
বারোশো তেরোশো বলে। দিবেন না?
না
কত হলে বিক্রি করবেন?
আও ভাই, এক কেজি খাবার দাও খাওয়াইছি আজি টইরা।
আশি টাকা করে এক কেজি খাবার খাওয়াইছেন, বিক্রি করবেন কত হলে চারটা?
হ্যাঁ হ্যাঁ, অন দুই হাজার চলে পেয়েছিলাম।
দুই হাজার পাঁচশো টাকা পার পিস।
হুম।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক, দেখবো আমরা আজকের এই দোল্লা নবাবপুর বাজার থেকে আপনাদেরকে আরো কিছু এক্সক্লুসিভ হাঁস মুরগির দাম জানাবো। এক্সক্লুসিভ বলতে আমাদের দেশের যেই দেশি মুরগিগুলো, এগুলো খুঁজতেছি আমরা। দেশি মুরগি কোথায়? যেখানে আছে ভাই, এগুলো কি দেশি মোরগ? দেশি এগুলা? দেখি আঙ্কেল একটু, এগুলো দেশি? জি কক। তাহলে ফিওর দেশি পাওয়া যাবে না বাজারে?
পাওয়া যাবো না।
আছে। এগুলো এগুলো চাইছেন কত করে ভাই?
এটি চাইছিলাম পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া মোরগ মুরগি।
হ্যাঁ, না এটা রাতা মরক
আচ্ছা আচ্ছা, মানে কোন দুটা পনেরোশো? এই দুইটা, এই দুইটা, আর দুইটা পুরুষ পনেরোশো আর দুইটা মুরগি পনেরোশো।
পনেরোশো টাকা। হ্যাঁ,
কত বলছে বাজারে ভাই জোড়াগুলা?
বাজারে কইছে বারো তেরোশো টাকা জোড়া।
বারো তেরোশো জোড়া বলে। এগুলো ওজন কেমন আছে ভাই?
ওজন ভাই মাপ দেই না তো, আড়াই কেজি আড়াই কেজি উপরে।
মাপ দেন নাই ভাই। কক মুরগি তো কেজি হিসাবে বিক্রি হয়, আপনি এত দাম চাইলে হবে বাজারে?
সোনালি এটা কখনো তো
সোনালি হলে তো সোনালি তো কেজি হিসাবে বিক্রি হয়, শুধু দেশি মুরগি বাদে।
এটা ফালতি তো বেশি হিসাবে, এটা তার আবার দেখাবার পারি না।
আচ্ছা, মানে গ্রামে ফেলছিলেন, পারবে না।
হ্যাঁ, না পারবো না।
ধন্যবাদ ভাই আপনাকে।
বেটা তুমি
ওই ভাই, কি বিক্রি করতেছেন আপনি?
মুরগা লই আসছিলাম ভাই।
কই মুরগি এগুলা?
জি ভাই, বিক্রি শেষ।
আর কই? দুটো তো আমার এক হাতে হয়ে গেছে।
জি ভাই,
দুটো চাইছেন কত?
দুইটা তিনশো টাকা,
দুইটা তিনশো টাকা যাচ্ছে। দুটো দুটো ডিমের মতো সাইজ। কত বলছে বাজারে?
দুইশো টাকা বলে।
দিবেন না?
জি না, জি না ভাই, আড়াইশো।
ভালোই তো বলছে ভাই। কত হলে বিক্রি করবেন? ওগুলো নিজেরা পালন করেন?
জি, দিয়ে আসছে অনেকটা, চল্লিশটার মতন।
কটা নিয়ে আসছেন? চল্লিশটা। মাশাআল্লাহ।
দেশি মুরগা মিশরি বাউমি।
তাহলে আজকে বাড়িতে সাবধানে যাবেন রাস্তা দিয়ে।
না, সমস্যা নাই, অ্যাভেলেবেল। আমরা এই বাজার কালেম স্যার মনাটো।
বাড়ি কোথা আপনার? ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
দর্শক, বাঁশের তৈরি যে জিনিসপত্রগুলো আছে বাজারে অনেকেই মুরগির জন্য রাখা হয়। আমরা দেখবো, ও চাচার সাথে কথা বলবো। এখানে মুরগির খাসি, তারপর ধান উড়ানোর কুলা নাকি বলে এগুলা?
কুলা কুলা।
কুলা। কেমন আছেন আপনি?
ভালো আছে।
ভালো আছেন। আচ্ছা আসেন, আপনার সাথে কথা বলি।
হ্যাঁ,
আপনার বাসা কোথায়?
সুরিগেলা নবপুর উত্তর দিয়া।
এগুলার ব্যবসা কত বছর করেন?
আজ ভরা পঁচিশ থেকে তিরিশ বছর।
পঁচিশ থেকে তিরিশ বছর। আচ্ছা, এগুলার নাম মূলত কুলাই বলে নাকি?
এটা কুলো বলে, আবার দবলা বলে।
দবলা।
দবলা।
দবলা। এগুলো এইভাবে ধান নিয়ে ধান নিয়ে ঝাড়ে।
হ্যাঁ, যারে যারে একটা দেড়শো
এগুলো চাইছেন কত করে? দেড়শো টাকা তো চাওয়া দাম। বিক্রি দাম কেমন?
বেচে দেড়শো।
বিক্রি দাম দেড়শো। আচ্ছা, এগুলো কি বাঁশ দিয়ে তৈরি?
এই যে মাহাল বাস, মাহাল বাস,
জি, ওই যে মার্বেল বাঁশ বলে যেটাকে নাকি?
মাহাল মাহাল, আমাকে মাহাল মার্বেল বাস না।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন আঞ্চলিক ভাষা এক এক রকম নাকি?
হুম হুম।
মাশাআল্লাহ। এগুলো বানায় কে?
এই যে সোয়াল আছে, হ্যাঁ, কিনে আনি।
আপনারা এলাকাতে কিনে আনেন? কিনে আনেন। আচ্ছা, আপনারা নিজেরাই কাজ জানা আছে। আচ্ছা স্যার, এগুলো বিক্রি করেন কত করে?
এই জোড়া ধরেন না পাঁচশো, সাড়ে চারশো, চারশো জোড়া।
জোড়া? ও তাহলে আমি এক পিস নিয়ে ভুল করছিলাম।
হ্যাঁ,
জোড়া সাড়ে চারশো, পাঁচশো।
সাড়ে চারশো, চারশো, পাঁচশো, সেম বাস।
এগুলো সেম বাঁশ। সেম বাঁশ। এগুলো টিকে কেমন?
হ্যাঁ, এটা বেশি লাস্টিং করে না,
বেশি লাস্টিং করে না তো এগুলো আনেন কেন?
কারণ কি মানে হাস্তা বিচারে এই একটা ওরার দাম, এই একটা ওরার দাম ধরেন বর্তমান যুগে একশো চল্লিশ টাকা, দেড়শো টাকা, আর এই একটা ওরার দাম দুইশো টাকা।
ও আচ্ছা, মানে মানে এখানে সব জায়গায় ভালো খারাপ আছে নাকি?
ভালো খারাপ আছে, এই একটা ওরার দাম দুইশো টাকা, দুইশো টাকা।
এটার দাম দুইশো টাকা। এটা দুশো টাকা হওয়ার কারণ কি?
এটা আর অন্য বাস, এটা জাতীয় বড় বাস,
অন্য বাঁশ, বরক বাঁশ, মানে এটা টেকসই, এটা আর এফ এল এর মতো টেকসই এবং মজবুত।
এটা ঠিক। হ্যাঁ, মজবুত,
আচ্ছা, এটা দুইশো টাকা।
এটা ঠিক আছে।
কেমন বেচা বিক্রি কেমন হচ্ছে আপনাদের?
এখন সিজন নাম বেচাইনি ভালো।
আচ্ছা, মুরগির খাঁচা আছে দেখলাম আপনার কাছে, এই যেগুলা।
ও আছে,
আচ্ছা একটু ওদিকে, এগুলা কত করে বিক্রি করেন?
এটা ধরো না একশো আর দেড়শো, এটা একশো টাকা।
এটা একশো টাকা। একশো টাকা। এগুলো তো যারা এখানে মুরগি কিনে তারা যাওয়ার সময় নিয়ে যায়।
যা তারা নেবে লইয়া যায়, আবার গৃহস্থ লইয়া যায়।
আচ্ছা, আপনাদের এখানে ইয়ে কত নেয়? এই যে আহ কি বলে এগুলো কেনার পরে খাজনা কত নেয়?
দশ টাকা।
মাত্র দশ টাকা। তাহলে খাজনা কম আছে।
তার মধ্যে আছে।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।